इश्क में तेरे पूछा ना।
স্টেজে উঠলেই একটাই কথা, আমার টাকা দরকার, অনেক টাকা। আমাদের দেশের এই সুন্দরী বিখ্যাত গায়িকা আজ পর্যন্ত যা যা করেছেন তা সচরাচর কেউই করেন না, যা আপনি ভাবতেও পারবেন না। কি করেন এত টাকা নিয়ে? দিনের পর দিন এত এত কনসার্ট করেছেন, প্রচুর টাকাই তো উপার্জন করেছেন ইনি, তাহলে কি করেন এত টাকা? কেন এত টাকা দরকার বলেন? আবার এটাও বলেন এইসব টাকা তিনি নিজের জন্যে নেন না, তাহলে রাত দিন এক করে যা উপার্জন করেন তা যায় কোথায়? ইনার বাড়িতে কেনই বা এত হাজার হাজার পুতুল? আজকের এই ভিডিওতে জানব এক স্বর্ণালী হৃদয়ের মানবতাবাদী নারী পালক মুছলের এমন কিছু কীর্তি সম্বন্ধে যা আপনাকে উনার প্রতি শ্রদ্ধা ও সম্মান আনতে বাধ্য করবে। তুহি ইয়ে মুঝকো বাতা দে চাহু মে ইয়ানা এর গায়িকা পালক মুছল এক মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে চলেছেন। তার কনসার্টগুলো থেকে উনি যা টাকা কামাই করেন তার সবটাই দুস্থ ও মুমূর্ষু শিশুদের জীবন বাঁচাতেই খরচ করেন।
वो बच्चे जिनके दिल में छेद है, जिनके पेरेंट्स सर्जरी अफोर्ड नहीं कर सकते, ऐसे ही बच्चों के लिए आज फिर से आप सभी के बीच में गा रही हूँ।
এত টাকা উপার্জন করেও তিনি বিলাসবহুল জীবনযাপন করেন না, একদম সাদামাটা লাইফস্টাইলই তিনি পছন্দ করেন। ইনি হাজার হাজার শিশুর হার্ট সার্জারির খরচ বহন করেন। আজ পর্যন্ত ইনি তিন হাজারেরও বেশি শিশুর জীবন দান করেছেন।
अभी चार सौ बारह बच्चे और हैं जिनकी सर्जरीज मुझे करवानी है और आपको ये जानकर खुशी होगी कि अब तक दो हज़ार नौ सौ बारह बच्चों की सर्जरीज हो चुकी है और शेष बच्चों के लिए भी मैं लगातार प्रयास कर रही हूँ।
ওনার বাড়ির শোকেসে সাজানো রয়েছে তিন হাজারেরও বেশি পুতুল। পুতুলগুলি সাধারণ হলেও প্রতিটি পুতুলের সাথে জড়িয়ে রয়েছে এক একটি জীবন্ত গল্প। দুস্থ ও মুমূর্ষু বাচ্চাদের অপারেশনের পর ইনি বাচ্চাদের বাবা মায়ের কাছ থেকে বিনিময়ে একটিমাত্র পুতুল নেন ভালোবেসে, নিজের কাছে রাখা বাচ্চাটার জীবন্ত স্মৃতি হিসেবে। যখন তিনি সিনেমার প্লেব্যাকে কাজ পেতেন না, তখনও তিনি প্রতিদিন বহুদূর যাত্রা করে স্টেজ পারফর্ম করে তিন চার ঘন্টা গান গেয়ে টাকা তুলতেন অসহায় শিশুর জীবন বাঁচানোর জন্যে। তিনি বলেন, আমি যখন অনেক ছোট তখন থেকেই এই উদ্যোগ নেওয়া শুরু করি। শীতকালে ফুটপাতে বসে থাকা বাচ্চাদের জন্যে আমার অপরাধ বোধ হতো, যাদের নিজেদের শরীর ঢেকে রাখার কাপড়টুকুও নেই, ওরা অসুস্থ হলে ওদের চিকিৎসা করার মতো টাকা নেই ওদের বাবা অথবা মায়ের, তাদের সুস্থ জীবন দেওয়া দায়িত্ব অনুভব করি। তিনি আরও বলেন, আমি এখন একটা কনসার্ট করলে তেরো থেকে চোদ্দটি শিশুর Heart surgery সম্ভব এবং তারা নতুন জীবন পাবে। আমি ঈশ্বরের আশীর্বাদে শুধুই একটি মাধ্যম। এই সামাজিক কাজে মুছলের মহান সাফল্যের জন্য Guinness Book of World Record O Limca world records বুকে তার নাম উঠেছে।
ভারত সরকার ও অন্যান্য প্রতিষ্ঠান বিভিন্ন সম্মান প্রদান করে উনাকে কাজের স্বীকৃতি দিয়েছেন। তিনি হিন্দি ছবি যেমন Ek Tha Tiger, Aashiqui, Action Jackson, Prem Ratan Dhan Payo, M S Dhoni, the Untold Story, Kaabil ইত্যাদির মতো বহু সিনেমাতে প্লেব্যাক সিঙ্গারের কাজ করেছেন। পালক মুছলের এমন সাহায্য ছাড়া হয়তো এই তিন হাজারের বেশি শিশুর আজ এই পৃথিবীতে বেঁচে থাকাই হতো না। তাই আজ এই সুরেলা কণ্ঠীর হৃদয়স্পর্শী গায়িকার দীর্ঘায়ু কামনা করি এবং এই প্রাণদাত্রী দেবীকে ওনার এই মহান কর্মের জন্যে দুনিয়া ডট কম টিম হৃদয়ের অন্তঃস্থল থেকে কুর্নিশ জানায়। আর আপনি যদি এমন মানবিক শিল্পীকে শ্রদ্ধা ও সম্মান করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার পরিবার, পরিজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।